আজ একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটার নাম হচ্ছে দুধ ভাজা। হ্যাঁ জানি, শুনে তো অবাকই লাগছে।
তবে হ্যাঁ,
এই রেসিপিটা বানানোর পর একদমই প্রেমে পড়ে যাবে এই রেসিপিটার মধ্যে।
তাহলে
চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি নিয়েছি এখানে দুধ, নর্মাল দুধ, মানে গায়েরই দুধ। এই দুধটা গরম করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডায় কিন্তু চলবে।
তো আর
দেখতেই পাচ্ছেন যে আমার দুধের মধ্যে সর আছে, তো তাতে কোনো অসুবিধা নেই, সর থাকলেও কিন্তু চলবে। ওই দুধের বাটিটা থেকে একটু জল দিয়ে ওটাও কিন্তু দিয়ে দেবো, মানে 1 কাপের মতো জল বা হাফ কাপের মতো জল।
এবার
এই জিনিসটা কিন্তু একদমই লক্ষ্য রাখতে হবে যে এটার মধ্যে আমি কি কি দিচ্ছি। তো আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার, তো 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে 3.5 চামচের মতো চিনি দেবো, মানে এটা দানা দানা চিনি আছে, যদি গুঁড়ো নিতে চাও তাহলে তাতেও হয়ে যাবে।
সাড়ে
তো সবটা দেওয়ার পর এটা আমি মিশিয়ে নেব।
শুধু
শুধুমাত্র এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু একদম তৈরি হয়ে যাবে দুধ ভাজা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আমি সবটা দেওয়ার পর এটা সুন্দরভাবে এটা মিশিয়ে নেব।
তবে
হ্যাঁ, এটা লক্ষ্য রাখতে হবে কিন্তু আমি গ্যাসটা না জ্বালিয়েই কিন্তু এই কাজটা করছি, তো আগে এটা করে নেবেন, তারপর গ্যাসে চাপাবো।
তার
আর এটা কিন্তু একদম নড়বড়, এইভাবেই এটা কিন্তু চলিয়ে যেতে হবে। তারপর এটা আমি গ্যাসটার মধ্যে যে চাপাবো সেটা কিন্তু গ্যাসটা একদম হাই থাকবে, তারপর একটু লো করে দিতে হবে। এই মতো করলে কিন্তু একদম নিচে লেগে যাবে না, সুন্দরভাবে একদম হয়ে আসবে।
সেই
দেখতেই পাচ্ছেন যে এটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু এইভাবেই নড়বড় তো চালিয়ে যেতে হবে, কারণ এটা নিচে লেগে যাবে সেই জন্য। তো এদিকে একটা থালা নিয়েছি, ওটার মধ্যে কিন্তু আমি এটা সেট করব, সেই জন্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি সাদা তেলের মধ্যে।
আর এই দুধ
কিন্তু কর্নফ্লাওয়ারটা একদম ঠিক বাই ঠিক দিতে হবে, তাছাড়া কিন্তু ভালোভাবে জমবে না, সেই জন্য কিন্তু একদম লক্ষ্য রাখতে হবে এই কর্নফ্লাওয়ার আর দুধটার মধ্যে। তো এইভাবে আমি ব্রাশ করার পর এটার মধ্যে যে বানিয়ে রেখেছিলাম দুধ আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা, সেটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। একটু চারিদিকে আমি ছড়িয়ে দেবো যাতে চারিদিকে প্লেন হয়ে যাবে।
যা
এবার বলে দিই, এটা সেট করার জন্য কিন্তু বিনা ফ্রিজেও এটা সেট হয়ে যাবে। রাখতে হবে 10 মিনিট। আর যদি ঝটপট বানাতে চাও তাহলে কিন্তু ফ্রিজে রাখলে তাড়াতাড়ি জমে যাবে। তো এটা আমি এইভাবে চাড়িয়ে নেওয়ার পর এটা আমি ফ্রিজেই রাখবো, কারণ ঝটপট এটা ঠান্ডা হয়ে যাবে আর সহজেই কিন্তু এটা কাটা যাবে। তো সেই জন্য ফ্রিজে আমি রেখে দিচ্ছি। যতক্ষণ ওটা ফ্রিজে থাকবে ততক্ষণে এদিকে আমি টসটা গুঁড়ো করে নিয়েছি, এটা কোটিং করার জন্য, সেই জন্য আমার টস গুঁড়ো লাগবে। তো এর জায়গায় ব্রেড ক্রাম্বস বা যা কিছু দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। এই যে সুন্দরভাবে সেট হয়ে গেছে দুধটা আমাদের। আর এটা এখন কাটার জন্য একটা ছুরি লাগবে, আর ওটার মধ্যে অবশ্যই সাদা তেল ব্রাশ করে নেবে। আমি যা কিছু ঠিক মাপে মাপে দিয়েছি সেই মতো কিন্তু করে নিতে হবে, তাছাড়া কিন্তু এটা ভেঙেও যেতে পারে। আর এটা আমি দেখাচ্ছি যে কেমনভাবে এটা কিন্তু সেট হয়েছে, পুরোপুরি একদম সেট হয়ে গেছে, না কোনো ভেঙে যায়নি, একদম ভালো। মেন কথা হলো কর্নফ্লাওয়ার আর দুধটা একদম পরিমাণ মতো দিতে হবে, তারপরেই কিন্তু সুন্দর সেট হবে, একদম তৈরি হয়ে গেছে।
তার
এই মুহূর্তে লাগছে এটা পনির, তাই না? তো ওইভাবেই কিন্তু পনিরের মতোই এটা আমি কেটে নেব।
আচ্ছা, প্রথমেই কোটিং করার জন্য লাগছে আমার 2 চামচের মতো বেসন, তারপর দিচ্ছি হালকা লবণ, এবার লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ব্যাস এই কটা দিয়ে হালকা জল দিয়ে এটা কিন্তু একটা বেটার বানিয়ে নেব। এটা প্রথমেই যে কোটিং করব সেই জন্য এটা লাগবে। তো এইভাবে হালকা মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি জল দিয়ে দিয়ে পাতলা একটা বেটার করে নেব, না পাতলা না মোটা, মানে মিডিয়াম মতো করে নিতে হবে। আর ওদিকে তো আমি টস গুঁড়োটা রেডি করে রেখেছি, তো ওটাও লাগবে। এইভাবে একটা একটা করে নিয়ে তারপর এটার মধ্যে একবার কোটিং করার পর ওই টস গুঁড়োর মধ্যে কোটিং করে দেব। তারপর এটা হালকা তেলে আমি ফ্রাই করব, ডুবো তেলে একদমই ফ্রাই করব। আর এই রেসিপিটা অবশ্যই বানাও, কারণ বাচ্চারা কিন্তু দুধ খেতে চায় না, আর এটা বানিয়ে দিলে দুধটাও খাওয়া হয়ে গেল, কর্নফ্লাওয়ারও খাওয়া হয়ে গেল। তো কর্নফ্লাওয়ার হচ্ছে ভুট্টার যে দানাগুলো সেটারই পাউডার, তো ওটাকেই বলে কর্নফ্লাওয়ার। তো দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট খাওয়া বাচ্চাদের জন্য, তো অবশ্যই এটা বানিয়ে ফেলো ছটপট। ভাজাটা দেখে বুঝতেই পারছেন একটাও আমার ভেঙে যায়নি, এই মতো কিন্তু করে নিতে হবে। তো এই যে একদম তৈরি হয়ে গেল দুধ ভাজা। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এই দুধ ভাজার রেসিপিটা ভীষণ
তো এটা এখন ভেঙে ভালো লাগে খেতে, মানে বাইরেরটা একদম ক্রিস্পি থাকে আর ভেতরটা একদমই নরম। আপনারা দেখে বুঝতেই পারছেন, ভেঙে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগে, চাইলে বানাতেই পারো। তাহলে বাই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে, সবাই ভালো।